এই মুহূর্তে বড় খবর, উচ্চ মাধ্যমিক চলাকালীন দুই রাজনৈতিক দলের মধ্যে সংঘর্ষ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই গণ্ডগোল বাঁধল কোচবিহারে। অভিযোগ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে তৃনমূল ছাত্র পরিষদের হামলায় আক্রান্ত হন AIDSO।
পরীক্ষা ভালো হয় শুভেচ্ছা জানাই এবং আজকে সেই ব্যাপারেই আমরা জেনকিন্স স্কুলের সামনে এসেছি। এবং আমরা যেটা দেখি যে অনেক ছাত্র যাদের গার্জিয়ান আসে না, আমাদের এই জেলার প্রত্যন্ত গ্রামের অনেক যারা গার্জিয়ান আসতে পারে না, তাদের ব্যাগপত্র অনেক সময় আমাদের রাখতে হয়, যেটা মাধ্যমিক পরীক্ষাতেও আমরা রেখেছি, বিভিন্ন স্কুলের গেটে আমরা দাঁড়িয়েছিলাম। এবছরে একই রকমভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আমরা দাঁড়িয়েছি, ভাইদের মানে সাহায্য করেছি। কিন্তু হঠাৎ করে তৃণমূলের হুলিগানিজম, যে গুন্ডা বাহিনী, তারা এসে একটা ক্যাওয়াস সৃষ্টি করে এবং আমাদের ব্যাপকভাবে মারধর করে, আমাকেও ব্যাপকভাবে মারধর করে। এই যে আমার প্যান্ট ছিঁড়ে দিয়েছে, আমাকে টেনে হেসে আমাকে ব্যাপকভাবে মারধর করে। স্যার আসছিলেন গাড়ি, এক মিনিট, স্যার আসছিলেন গাড়ি নিয়ে, স্যার আমাদেরকে বাঁচিয়েছেন, স্যারকে আমরা বলি, স্যার আমাদের রেস্কিউ করেন। এবং আজকে আপনাদের সকলকে আমরা গত দুদিন ধরে জানিয়েছিলাম, আজ কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে সেই যাদবপুর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে AIDSOর পক্ষ থেকে। আজ কিন্তু স্কুল ধর্মঘট নয় বা স্কুলের পরীক্ষা কিন্তু এই ধর্মঘটের চূড়ান্ত বাইরে, ধর্মঘটের মধ্যে কিন্তু নেই। এটাই কিন্তু আমরা প্রায় এক ঘন্টা ধরে স্কুলের সামনে আছি, সকল ছাত্রদেরকে আমরা সাহায্যই করেছি, গার্জিয়ান এবং স্কুলের যারা স্যার, হেডমাস্টার মশাইয়ের সঙ্গে আমি কথা বলেছি। একজন ছাত্র রেজিস্ট্রেশন আনেনি, আমাদের একজন ছাত্রকে পাঠিয়ে তার বাড়ির থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত এনে তাকে ভিতরে ঢোকবার ব্যবস্থা করে দিয়েছি। বন্ধুগণ, এটা একটা তৃণমূলের কিছু পাচ্ছে না, আমাদের উপর একটা হুলিগানিজম, একটা গায়ের জোর দেখিয়ে এটা করলো আর কি, এটা করছে। এইটা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এবং এই যে ধর্মঘটকে, যে কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট, এবং সেটাকে তারা স্কুলের দিকে ঠেলে যে হুলিগানিজমটা করলো, যে আজকে স্কুলের আজকে সামনে, ভেন্যুর সামনে, সেন্টারের সামনে যে কাণ্ডটা করলো তৃণমূল ছাত্র পরিষদ, এটা এদেশের ছাত্র সমাজ, এ রাজ্যের ছাত্র সমাজ, যুব সমাজ, সাধারণ মানুষজন এটা মেনে নেবে না। এটাকে আমরা চূড়ান্ত ধিক্কার জ্ঞাপন করি।
আপনার নাম?
আসিফ আলম, AIDSO Cooch Behar জেলা সম্পাদক।
আপনাদের কি আটক করা হলো?
না, আমাদের আটক কেন করেনি, আমাদের স্যারকে বলেছি, স্যার গাড়ি নিয়ে আসছিল, আমাদেরকে উদ্ধার করেন। আমাদেরকে তো ব্যাপক মেরেছে, স্যারই দেখেছে। স্যারকে আমরা বলেছি স্যার আমাদের রক্ষা করুন, এটাই আমাদের।
পুলিশ তো বলছে আপনাদের অ্যারেস্ট করা হয়েছে।
আমরা জানি না এটা কেমন আটক করবে, আমাদের মারলো আর আমাদের আটক করবে, এটা কি ধরনের কথা? আমরা তো আজকে কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট, ছাত্রদের সামনে কি করে আটক হবে?
AIDSO দুই কর্মী এই হামলায় আহত হয় এবং AIDSO এর কোচবিহার জেলা সম্পাদককে পুলিশ আটক করেছে। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার আগে কোচবিহার জ্যাঙ্কিং স্কুলের সামনে শুভেচ্ছা বিনিময় করার সময় তৃনমূল ছাত্র পরিষদের সাথে সংঘর্ষ বাধে AIDSO ছাত্র সংগঠনের। সংঘর্ষের খবর পেতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও এই হামলায় অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তৃনমূল ছাত্র পরিষদের সহসভাপতি সায়নদীপ গোস্বামী বলেন, AIDSO এর কর্মীরা উচ্চ মাধ্যমিক চলাকালীন ছাত্রদের মন বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছিল। তৃনমূল ছাত্র পরিষদের কেউ এই কর্মকাণ্ডের সাথে জড়িত নয়।
ভবিষ্যৎ গড়ার সোপান এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমরা তৃণমূল ছাত্র পরিষদ বরাবরই, আপনারা জানেন, প্রত্যেকটি স্কুলের গেটে আমরা সকাল থেকে আমরা রয়েছি। সারা কোচবিহার জেলা জুড়ে এবং সারা রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা রাজ্যের প্রত্যেক
কোচবিহারে অত্যাধুনিক ডিজাইন সমৃদ্ধ মহিলাদের কুর্তি, লেহেঙ্গা, ব্লাউজ, ফলস, পিকো, চুড়িদার, স্কুল ড্রেস থেকে শুরু করে আধুনিক ডিজাইনের যে কোনো পোশাক সুলভ মূল্যে তৈরি করতে হলে যোগাযোগ করুন মডার্ন লেডিস টেলারে। আমাদের ঠিকানা ভবানীগঞ্জ বাজার মধ্যস্থ RN road bylane, নতুন মসজিদের দ্বিতলে। Proprietor Mokshedul Haque. Phone number 7477331046 নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
স্কুলের গেটে যেমন তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে, তারই অঙ্গ হিসেবে কোচবিহার শহর এবং কোচবিহার জেলায় তৃণমূল ছাত্র পরিষদ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপনে আমরা প্রত্যেকটি স্কুল গেটে হাজির হয়েছি। তাদেরকে জল, পেন থেকে শুরু করে পরীক্ষার সামগ্রী তাদেরকে বিতরণ করা হয়েছে এবং প্রতিবারই তাদের অভিভাবকদের সাথে কথা বলি, তারা যাতে ভবিষ্যৎ গড়ার এই পরীক্ষা তারা যাতে সফল হয়, তাদেরকে সহযোগিতা করার জন্য পরীক্ষা চলাকালীন আমরা প্রত্যেকেই রাস্তায় থাকবো। কারো কোনো অসুবিধার সম্মুখীন হলে এবং যারা আমরা টোটো অটোরও কিছু ব্যবস্থা রেখেছি, ফ্রি টোটো অটো, যাতে পরীক্ষার্থীদের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া যায় পরীক্ষাস্থলে, তার ব্যবস্থা রেখেছি আমরা।
এখানে দেখা গেল যে একটু গন্ডগোল সৃষ্টি হয়েছিল, কি কারণ?
আপনারা জানেন, গত পরশুদিন যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবাংলার অত্যন্ত গর্বের একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে ওয়েবকুপার বার্ষিক সম্মেলনে যখন মাননীয় শিক্ষামন্ত্রী রাজ্যের ব্রাত্য বসু গিয়েছেন, সেখান থেকে তিনি যখন বেরোচ্ছিলেন তার গাড়ি ভাঙচুর করা হয়, তাকে উদ্দেশ্য করে কটূক্তি করা হয়, তাকে প্রাণঘাতী হামলার চেষ্টাও করা হয়। সেই সাথে আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক ওমপ্রকাশ মিশ্র থেকে শুরু করে প্রদীপ্তবাবু, তাদের ওপর অতর্কিত হামলা করা হয় এসএফআইয়ের এই ফ্যাসিস্ট মাকুদের নেতৃত্বে। তার বিরুদ্ধে আমরা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ ডেকেছি, সারা বাংলার আপামর ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে গর্জে উঠেছে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দু চার পাঁচজন এসএফআই এডিএসওর তাদের সমর্থকরা কিছু জায়গায় পরীক্ষার্থীদের বাধা দেওয়ার চেষ্টা করছে। আজকে জেনকিন্স স্কুলের সামনে আপনারা দেখতে পেলেন, অভিভাবকরাও তাদের উপস্থিতিতেই কিছু স্টুডেন্টকে ঢুকতে বাধা দেওয়া হলো। তৃণমূল ছাত্র পরিষদ তাদেরকে সরিয়ে দিয়ে তার প্রতিবাদ করেছে, যাতে সুশৃঙ্খলভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সচল রেখে যাতে পরীক্ষার্থীরা সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার চেষ্টা আমরা করছি।
Bureau news, ABN 24x7।